সামনেই চলে আসছে শীত, আর এই শীতের মধ্যে ত্বকের বেশ কিছু সমস্যা দেখা দেয় এবং খুবই পরিচিত একটি সমস্যা হচ্ছে সোরিয়াসিস বা সোরাইসিস। অনেকেই কিন্তু সোরিয়াসিসে ভুগে থাকেন এবং যারা সোরিয়াসিসে ভুগছেন তারা জানেন যে এই রোগটি কিন্তু সহজে ভালো হতে চায় না, অর্থাৎ রোগটা কিন্তু সম্পূর্ণ নিরাময়যোগ্য নয়। তবে সোরিয়াসিস অবশ্যই নিয়ন্ত্রণযোগ্য একটি রোগ। আমরা সবসময় বলে থাকি যে সোরিয়াসিস বা সোরাইসিস একটি নিরাময়যোগ্য রোগ না হলেও এটা কিন্তু নিয়ন্ত্রণযোগ্য, অর্থাৎ রোগটি দেখা যায় যে আপনি যদি সঠিকভাবে চিকিৎসা নিয়ে থাকেন এবং পরামর্শ মেনে চলেন সেক্ষেত্রে কিন্তু কিছুদিন পরে এটা ভালো হয়ে যায় এবং একটা সময় সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। কিন্তু তারপরে যদি আপনি নিয়ম মেনে না চলেন বা বিভিন্ন কারণে কিন্তু পরবর্তীতে আবার পুনরায় আপনি সেই রোগে আক্রান্ত হতে পারেন বা ভুগতে পারেন। সেজন্য বলা হয়ে থাকছে যে যেহেতু আপনি জানেন যে সোরিয়াসিস কখনো ভালো হয় না, এটাকে সবসময় নিয়ন্ত্রণে রাখতে হবে এবং অবশ্যই একটা সময় কিন্তু নিয়ন্ত্রণে রাখার পরে সেটা সম্পূর্ণ ভালো হয়ে যায়। এবং অনেকের ক্ষেত্রে দেখা যায় যে পরবর্তীতে আর কখনোই হয়তোবা তিনি সোরিয়াসিসের সমস্যায় ভোগেন না। অর্থাৎ আপনার ক্ষেত্রে বা আপনার ত্বকের ক্ষেত্রে আপনি যদি জেনে থাকেন যে আপনি সোরিয়াসিসে ভুগছেন বা সোরাইসিসে ভুগছেন, সেক্ষেত্রে অবশ্যই সবার আগে আপনাকে নিয়ম অবশ্যই মেনে চলতে হবে।